পানি দেবো, দাও পানি, পানি দেবো।
পানি দেখবা? ওই যে পচা পানি দেখছো? ব্রিজের কাজ পাবলিক যাওয়ার মতো হয়েছে আপাতত।
মা মানুষ মানুষ মাছি দিচ্ছে, মাছি মাছি দিচ্ছে, মাছি দিচ্ছে।
ওই যে ওই যে নোংরা পানি দেখছো? নোংরা পানি দেখছো?
আমি গাড়ি যাবো।
দেখছো ব্রিজ হয়েছে, সবাই কি সুন্দর ব্রিজ দিয়ে হাঁটাহাঁটি করতেছে, যাতায়াত করতেছে, দেখছো? হ্যাঁ, ওই যে দেখো বাঁশের ব্রিজ দেখছো?
মা মা
এখন এটা হইছে নতুন ব্রিজ।
মা
হ্যাঁ হ্যাঁ,
মা
না দাঁড়ান লাগবে না।
গাড়ি
গাড়ি কোথায় পাবা? এখনো এটা গাড়ি যাওয়ার মতো হয় নাই অবস্থা মা। এখন মানুষ যাবে শুধু হাঁটে হাঁটি করে, বুঝছো?
মানে মানুষ
হ্যাঁ হ্যাঁ, দেখো কত মানুষ, দেখছো?
কত মানুষ, কত মানুষ, আর কত মানুষ,
হ্যাঁ হ্যাঁ, কত মানুষ,
কত মানুষ যাচ্ছে,
হ্যাঁ কত মানুষ যাচ্ছে।
কত মানুষ যাচ্ছে।
হ্যাঁ আমরাও যাচ্ছি।